গ্লোবাল পয়েন্টের সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে জানিয়ে যাচ্ছি আজকের আলোচ্য বিষয়। মাদুরোকে উঠিয়ে নিলেও ভেনেজুয়েলা পাবে না ট্রাম্প, এই বক্তব্যটি কেন বলা হচ্ছে, এর পেছনের বাস্তবতা কি, আর ভেনেজুয়েলার ভবিষ্যতের সঙ্গে যুক্তরাষ্ট্রের রাজনীতি কতটা গভীরভাবে জড়িত সেটাই আজ বিশ্লেষণ করব। ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনপূর্ণ সম্পর্কে রয়েছেন। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সির সময় ভেনেজুয়েলার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সে সময় যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে স্বীকৃতি দেয়নি এবং ভেনেজুয়েলার রাজনৈতিক পরিবর্তনের উপর জোর দিয়েছিল। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে সেই নীতির ফল ভেনেজুয়েলার জন্য খুব একটা ইতিবাচক হয়নি। সরকার পরিবর্তনের চাপ থাকলেও দেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, তেল খাত সংকটে পড়ে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা আরো কঠিন হয়ে ওঠে। বিভিন্ন মানবিক সংস্থা জানিয়েছে, এই পরিস্থিতির দুঃখজনক পরিণতি সাধারণ জনগণের উপরই বেশি পড়ছে। এখন প্রশ্ন হলো, যদি কোনোভাবে মাদুরো ক্ষমতা থেকে সরে যান, তাহলে কি ভেনেজুয়েলার সঙ্গে ট্রাম্প বা তার রাজনৈতিক ধারার কাছ থেকে সুবিধা পাবে? ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য বলছে, বাস্তবতা এতটাও সহজ নয়। প্রথমত, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা একটি দীর্ঘ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। সরকার পরিবর্তন হলেই সঙ্গে সঙ্গে এসব নিষেধাজ্ঞা উঠে যায় না। এর জন্য রাজনৈতিক সংস্কার, নির্বাচনী প্রক্রিয়ার গ্রহণযোগ্যতা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের মতো বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয়ত, ভেনেজুয়েলার অর্থনৈতিক কাঠামো দীর্ঘদিনের সংকট রয়েছে। তেল শিল্পে বিনিয়োগ কমে গেছে, অবকাঠামো দুর্বল হয়েছে এবং বৈদেশিক ঋণের চাপ বেড়েছে। বিশ্লেষকদের মতে, নতুন নেতৃত্ব এলেও এই পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। তৃতীয়ত, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা। ট্রাম্প আবারও নতুন ক্ষমতায় আসুন বা তার নীতি অনুসারীরা প্রভাব বিস্তার করুক, ভেনেজুয়েলা সংক্রান্ত সিদ্ধান্ত এককভাবে নেওয়া সম্ভব নয়। কংগ্রেস, আদালত এবং আন্তর্জাতিক অংশীদারদের অবস্থানও এখানে গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের অবস্থানে কিছু বাস্তব পরিবর্তনের ইঙ্গিত দেখা যায়। জ্বালানি নিরাপত্তা এবং অভিবাসন পরিস্থিতি বিবেচনায় নিয়ে ওয়াশিংটন ভেনেজুয়েলার সঙ্গে যোগাযোগ পুরোপুরি বন্ধ রাখেনি, বরং শর্ত সাপেক্ষভাবে কিছু নিষেধাজ্ঞা পর্যালোচনার বিষয় সামনে এনেছে। বিশ্লেষকদের মতে, এর মানে এই নয় যে যুক্তরাষ্ট্র হঠাৎ করে ভেনেজুয়েলার প্রতি নমনীয় হয়ে গেছে, বরং এটি পরিস্থিতি সামাল দেওয়ার একটি বাস্তবধর্মী প্রচেষ্টা। ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্র এমন এক অবস্থানে যেতে চাইছে যেখানে পরিবর্তন হলেও সেটি হবে ধাপে ধাপে। সব মিলিয়ে বলা যায়, মাদুরোকে উঠিয়ে নিলেও ভেনেজুয়েলা পাবে না ট্রাম্প, এ বক্তব্যটি একটি রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। সরকার পরিবর্তন হলে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তাৎক্ষণিক সুবিধা পাওয়া নিশ্চিত নয়। ভেনেজুয়েলার ভবিষ্যৎ নির্ভর করছে রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার উপর। বিশ্বসংবাদের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ এখানেই শেষ করছি। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আপডেট এতটুকুই। বিশ্ব সংবাদের নির্ভরযোগ্য ও যাচাইকৃত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।